হ্যালো এভরিওয়ান, আমি সুবন্তী আর তোমাদের সবাইকে welcome আমার এই চ্যানেলে। তো সকালটা তো চা ছাড়া অসম্পূর্ণ, তো সকাল সকাল চা নিয়েই বসে গেছি। আর এই যে দেখতে পাচ্ছ সকালেই ফোন নিয়ে খোটাচ্ছি। শুধু আমি না, আমাদের শুরুটাও কিন্তু এখনকার দিনে যেমন ফোন নিয়ে হয় আর শেষটাও কিন্তু ফোন নিয়ে হয়। এটা কিন্তু খুবই একটা বাজে আমরা অভ্যাসের মধ্যে দিয়েই যাচ্ছি। মানে এটার কিন্তু যেমন এখনকার দিনে যেমন সব কিছুর একটা ভালো দিক আছে, খারাপ দিক তো অবশ্যই আছে। আর এই যে সকালবেলা ভিডিও কল করছি, কারণ রুদ্র সোনাকে মাকে দেখাচ্ছি, কারণ মা এতদিন ছিল, মারও হয়তো ভালো লাগছে না ওখানটায় গিয়ে ওকে ছাড়া। তো সকালবেলা উঠেই ও যেহেতু খেলা করছে, হাসি হাসি মুখ আছে, তাই জন্য আমি মাকে ভিডিও কল করে দেখাচ্ছি। আর হচ্ছে আর এইদিকে দেখতে পাচ্ছ চাতকটা বসে গেছে, যে মানে একটু বিস্কিট যদি পাওয়া যায় এখান থেকে। তো এই বিস্কিটটা তো ওদেরকে দিই না, কারণ এটা মোনাকোতে নুন থাকে, আর নুন জাতীয় জিনিস তো ওদের দেওয়া একদমই ভালো না, ওদের জন্য খুবই খারাপ, যার জন্য এই বিস্কিটটা ওদেরকে দেওয়া হয় না। ওদেরকে মেরিগোল্ড বিস্কুট খাওয়ানো হয়, ব্রিটানিয়া মেরিগোল্ড হোক, চাই পারলে মেরিগোল্ড হোক, যে কোনো একটা। আর এই যে জোজোকে দেখছো যে খোঁজাখুঁজি করছে, ওর আসলে আমি ট্যাপটা লুকিয়ে রেখেছিলাম, যার জন্য ও খোঁজাখুঁজি করছে। আর এই যে এনাকে ঘুম পাড়ানোর চেষ্টা চলছে, যদিও ইনি বড় বড় চোখ করে আছে, কিন্তু মাম্মাম তো আর ছাড়বে না, মাম্মাম চেষ্টা করছে, হ্যাঁ মানে যে কোনোভাবেই হোক না কেন তুমি ঘুমাও। এই যে এখন পায়ে নিচ্ছি, মানে একটু ও যদি একটু ঘুমায় তাহলে আমিও একটু রেস্ট পাই, কিন্তু না, ও তো নাছোড় বান্ধা, আমি তো মাম্মাম ঘুমাবোই না। তো মানে কোনোভাবে তুই চুপ করে থাক, মাঝে মধ্যে না এমন করে ক্যাঁ কু ক্যাঁ কু, তো কিছু করার নেই, বাচ্চা তো করবেই। আর এই যে বলেছিলাম আমরা যেটাতে জল গরম করতাম সেটা তো খারাপ হয়ে গেছে, তো এই যে ইনি এসেছে গিজারটা লাগানোর জন্য। আর এই গিজার লাগানোর যে দেওয়ালটা ফুটো করছে, এই আওয়াজে সুজি শেলি ভয়ে ভঁ আওয়াজে ওরা শেষ অবস্থা ওদের খারাপ। আর এই যে রাজামশাই কী দেখছে যে ও নিজেই জানে যে ও কী দেখে। আর মাঝে মাঝে বেডের দিকে তাকায়, মানে উডেন জিনিসগুলোর দিকে তাকিয়ে না ও বেশি খুশি হয়, মানে হাসতে থাকে। তো আমরা আর বুঝতে পারি না যে এত খুশি কেন। আর এই যে এখন দিদিয়ার সাথে একটু খেলু খেলু করছে। আর আজকে রান্না হয়েছিল আলু পেঁয়াজ কলি ভাজা, আর এখানটায় তাজা গরুর দুধ, আর এদিকে হচ্ছে ছোটো মাছের মোয়া মাছ, এখানটায় আসামে এটাকে মোয়া মাছ বলে। মোয়া মাছ মাখা মাখা করে মানে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে এটাকে করা হয়েছে। আর জোজোর জন্য ছোটো মাছ ভাজা রাখা হয়েছে, কেন ছোটো মাছ ভাজা খুব ভালো খায়। আর এইদিকে যে দেখছো ধনেপাতা দিয়ে মুসুরের ডাল। তো এই আজকের লাঞ্চ। তো এই যে এখন বাড়াবাড়ি করে নিয়ে খেতে হবে, কারণ রুদ্র এখন ঘুমাচ্ছে। হাজার চেষ্টা করে নিয়ে ওকে তো ঘুম পাড়ানো হলো, তো রুদ্রসোনা এখন ঘুমাচ্ছে। তো এই ফাঁকে ভাবলাম যে আমরা একসাথে লাঞ্চটা সেরে ফেলি, কারণ বহু দিন না আমরা একসাথে খাওয়া দাওয়া করি না, আমি আমার বর একসাথে খাওয়া দাওয়া করি না। তো আজকে সুযোগ আছে, ও ঘুমিয়েছে, তো সেই সুযোগের ফায়দাটা কেন উঠাবো না। যদিও বা খাওয়া খেতে খেতে একবার ইঙ্গা করে আওয়াজ দিয়েছিল, তো গিয়েছিলাম। তো একটা বার্থডে ইনভাইট আছে, তো সেখানটার জন্য সানডেতে আছে, তো সেখানকার জন্য কিছু গিফট কিনতে হবে। তো এর জন্যই একটু মলে গিয়েছিলাম, মানে যতটা সম্ভব তাড়াতাড়ি। ছেলে ছিল বাবার কাছে, আমি শিবুকে নিয়ে গিয়েছিলাম, যত তাড়াতাড়ি সম্ভব ওখান থেকে কাজ সারতে। আর না, এই শপিং মলের বাইরে একটা ভুট্টালা ছিল, তো ভুট্টালার থেকে ভুট্টা নিয়েছিলাম। আর ভুট্টাটা এত বুড়া ছিল, মানে এত শক্ত, মানে চিবাতে চিবাতে দাঁত শেষ। আর এখানটায় এদেরকে নিয়ে আমি নাছোড়বান্দা, মানে কি করব আমি আর বুঝে পাচ্ছি না। বসে আছি চুপচাপ, চুল টুল খুলে নিয়ে বাইরের থেকে এসে। আর এই যে যা যা কিনলাম তোমাদেরকে তো দেখাতে হবে, তোমাদের সাথে শেয়ার না করলে হবে না। আর এই যে এই ব্যাগটা হলো সাফারির ব্যাগ। আর এই প্যান্টটা নিয়েছি, ও যেহেতু কোমরটা আমি জানি না, তার জন্য এটা ইলাস্টিকের প্যান্ট নিয়েছি। আর একটা সোয়েট শার্ট টাইপের নিয়েছি, বাচ্চা তো একটু ব্রাইট কালার ভালো লাগে। আর আমার সবসময় একটু বাচ্চাদের কেন, আমার নিজের জন্য একটু ব্রাইট কালারটা আমার খুব পছন্দের একটা কালার। তো এই সোয়েট শার্টটা নিয়েছি। আর এইদিকে জোজোর জন্য একটা এই যে এই প্যান্টটা নিয়েছি জোজোর জন্য, যদিও বা ছোট ছোট, আর এই উপরের জন্য এটা। তো চলো বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগে।